আজকে একটি বিশাল গরুর সামনে এসেছি। এই গরুটা দেখুন, ক্যামেরায় তো কতটুকু বোঝা যায় ঠিক জানি না, কিন্তু গরুটা না হলেও 14 থেকে 16 মনের কম হবে না। বিশাল দেহে একটা গরু। এই গরুটার সামনে যদি একজন মানুষকে ফালাই দেয়, রশি খুলে দড়ি খুলে, তাহলে পাড়ায় মেরে আলাইব। এই গরুটা দেখে ভয়েই মানুষ মরে যাবে। মানে বিশাল আকৃতির দানব একটা গরু, ইয়া বড় গরু। ওই যে পাশে আরেকটা আছে অস্ট্রেলিয়ান, আর এটা হলো দেশি। মূলত উনি তো বললো দেশি জাত, জাতটা মূলত আমাদের বাংলাদেশে লালন পালন হয়েছে ওই হিসাবে দেশি জাত। মানে ইয়া বড় গরু, এত বড় গরু খুব কমই হয়। এত বড় গরু আমার খুব কম দেখছি। এগুলো মূলত বড় কোনো বিয়ার অনুষ্ঠানে বা কোনো শৌখিন মানুষ কোরবানির জন্য নেয়। এত বড় গরু খোঁজাইতে তো ভুলেও নেব না, গরুটা বিরাট। শুধু ফেরেজ গুছি হবে 10 মনের উপরে, হাড্ডি আছে, মাথা ওগুলো তো বাদই দিলাম, 14 মন ছাড়াই যাইব। আর ওই যে পাশ আরেকটা আছে, ওটা অস্ট্রেলিয়ান। আর এই যে আপনাদেরকে এখন কিছু ছোট সাইজের গরু দেখাই। এই যে গরুগুলো দেখতেছেন, এই গরুগুলো হলো মানুষ পালার জন্য নেয়, মূলত খাওয়ার জন্য কম নেয়, জব করার জন্য বা কষাইরা এগুলো কম নেয়। এইসব গরু মূলত আপনার পালন করে, লালন পালন করে। প্রান্তিক যে খামারিগুলো আছে তারা কোরবানির পরে এইসব গরুগুলো মূলত কিনে নেয়, কিনে নিয়ে এক বছর পালে তারপরে বিক্রি করে। এই যে গরুগুলো দেখুন, এগুলো মূলত পার্বত্য অঞ্চলে থাকে, চট্টগ্রাম, তারপরে যশোর, দিনাজপুর, বগুড়া, চট্টগ্রামের বেশি ওইসব জায়গা থেকে এইসব গরুগুলো ট্রাক ভরে ভরে আনে। আর এটা হলো গিয়ে ঠিকানা ঢাকার হযরতপুর, ঢাকার কেরানীগঞ্জের হযরতপুরের হাট। এই হাটে অনেক বড় হাট, এই হাটে অনেক গরু উঠে। এখানে মূলত আপনাদেরকে আমি বেশি গরু দেখাই। গরুগুলো মানে খুবই সুন্দর, কি বলবো। এই গরুগুলো যদি কেউ গরু ফার্ম করতে চান, গরুর অ্যাগ্রো করতে চান, তাহলে এখান থেকে গরু কালেকশন করে নিতে পারেন। এই গরুগুলো নিলে আশা করি ঠকবেন না। যারা গরু চিনেন তারা যদি এখান থেকে কয়েকটা গরু নেন তাহলে নিতে পারেন, নিলে লাভবান হবেন, লস হবে না। কারণ গরুগুলো সুন্দর, এখান থেকে মানুষ গরু সংরক্ষণ করে। যাদের আর কি আপনার ওই গেতে সমস্যা, দূরে গেতে সমস্যা, তারা মূলত এখান থেকে গরু সংরক্ষণ করে। দূরে থেকে গরু আনতে গেলে ভাড়া পড়ে, তারপরে মেঘ বৃষ্টি আছে, আবহাওয়া, ওয়েদার সব মিলে আনতে তো খুবই কষ্ট। ওই হিসাবে যদি কারো 5 7টা 10টা 20টা গরু লাগে তাহলে এর জন্য এখানেই কিনতে পারে না। যাদের দুই একটা তাদের তো যাওয়ার কোনো প্রশ্নই হতো না। মূলত সেই দূরে গেলে দূরে থেকে আপনারা কিনাই না গরু জিততে পারবেন না। এর চাইতে ভালো এইসব হাটে থেকে কিনাই ভালো, উত্তম হয়।
আর এখানে কিছু আছে আপনার ওই যে গৃহস্থ, মানে আশেপাশেই তাদের বাসা, দুই একটা গরু পালছে, তারা নিয়ে আসে, ওনাদের গরুগুলো তারও ভালো। মূলত গরু পালতে হলে গরু আগে বুঝতে হবে। আদতে টেকা আছে হুট করে গরু কিনে ফার্ম দিলাম, এভাবে হয় না। আগে গরু বুঝতে হবে, গরুটা বুঝে, গরু তো মানুষের মতন, ওরও জ্বর আছে, ঠান্ডা লাগে, ভালো খারাপ আছে, মূলত সব বুঝতে হবে। বুঝে তারপরে যদি কেউ ফার্ম দেয় বা এগ্রো করে বা প্রান্তিক খামারি হয়, তাহলে আশা করি লাভবান হবে। লাভবান তো অবশ্যই হয়। যে কোরবানির মধ্যে আগে ইন্ডিয়া থেকে গরু আসতো, এখন তার ইন্ডিয়া থেকে গরু আসে না। এখন বাংলাদেশি তো স্বয়ংসম্পূর্ণ। এত মানুষ গরু কিসের জন্য পালে? নিজেদের যদি লাভ না হতো তাহলে তার গরু পালতো না, তাই না? অবশ্যই লাভ হয়, লাভবান হওয়া যায়, কিন্তু এর জন্য কি করতে হবে? বুঝে শুনে তারপরে পালতে হবে, শুধু পাললেই হবে না। সব ব্যবসারই একটা বোঝাশোনা আছে, সেটাই করতে হবে, ট্রেনিং নিতে হবে, তারপরে আশা করি করলে ভালো কিছু আশা করা যায়।